ছয় নম্বর তবলিগ করি করিয়া এগুনতে ডাকিতা কিন্তু দুজকর দিকে, মাথলা কোন দিকে? মাথা কোন দিকে? দুজকর দিকে, দুজকর দিকে ডাকিতে। আমরা কত বড় বিপদ হয়। উলামায়ে কেরাম হল যারা, হ্যাঁ যারা দেশ চালায়, যারা নিজামরে ঠিক করেন, এদের মাথা ব্যথার কোনো শেষ নাই। রাতকে দিনকে দিন যায় খালি চিন্তা করতে করতে, রাতকে রাত যায় চিন্তা করতে করতে ঘুম নিদ্রা নাই। হায় হায়, জাতির ইমান হেফাজত কেমনে করি? কারণ বিভিন্ন দলে আইসে, আর এক দল হইলা বেদাতি, মাজার পূজারি, আট রশি, মাছ ভান্ডারি, দেওয়ানবাগি, এটা আসেন মাথরে বাজুরের কথা। হ্যাঁ, আগুনতেও দেখা যায় হ্যাঁ খাজা বাবার নামে, বাবার নামে আর দয়াল বাবার নামে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজ আমরা জাতির ইমান রে ধ্বংস করতে আছে, আজ মানুষের গুমরা করতে আছে। মাথা জুড়ে কথা ঠিক কিনা? আজ হিতার ভ্যালু আছে, আমরার ভ্যালু নাই। বেদাতি মার্কা মৌলবী তো আ উচ্চ স্থান জায়গা পায়, হিনো গিয়ে আলাপর চান্স পায়, কিন্তু আপনি হক মৌলবী ইতার খাত নাই। মাথো না, আমরা যখন খান্দা যাইতাম পারবো না, আমরা হক জিনিস বুঝাইতাম কিলা। হি বেদাতি নামের মৌলবী প্রধানমন্ত্রীর খাঁচা দিয়ে বই দিতে পারছে, মাথর চান্স পাইলিছে, হি তো তার তার এক দুই দুজন তার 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 নেতার সাইড বলতো। মাথো না, তো প্রধানমন্ত্রী ব্রেন দিয়ে হিগিয়া ওয়াশ করে। আমার প্রধানমন্ত্রী মূলত তো দোষ নাই। আমার কথা বুঝে নি আপনারা, ওকে গিয়ে নষ্ট করে। এইভাবে ও দোস্ত আবার আজ বেদাতি হলে, মাজার পূজারি হলে আমরা সরল মনা মানুষ, সরল মনা মানুষের ইমান আর আকিদার মাঝে খলল আনতেছে, মানুষের গুমরা বানাইতে আছে। মাথনা জুড়ে কথা ঠিক কিনা? এগুলো বানাইলা গুমরা, এটাতে বানাইলা গুমরা, কাফির নাই। কাদিয়ানি কাফির বানার, ইহুদিয়া কাফির বানার, খ্রিস্টানে কাফির বানার, মাথা না কিতা বানার, কাফির বানার। আর এগুলো খান্দ উঠিয়া নাস্তিকবাদী সিলেবাস দিয়া জাতির আজ কাফির বানানির পথে লইয়া যাইতো স্যার। আর এটাতে নামের তবলিগ কিন্তু গুমরা পথভ্রষ্ট বানার, বেদাতি কিন্তু গুমরা পথভ্রষ্ট বানার। আর ওখানে হইলা লামজবি, আর ওখানে কি গুণ? আরো জোরে করবা কথা, লামজবি গয়র মুকাল্লিদ সলফি হল। ই সলফি যে গুণ, যেগুনতে খালি তারা আত্মীর খান দিয়া বেদান খালি রুকুত যাইতে আর সজ্জা দিতে খালি খানো বাইরে তিরা আগুনতে আমরা সরলমনা মানুষ ইমানের মাঝে কলম আনিয়া গুমরা বানাইতে আছে। মাতনা জুড়ে কথা ঠিক কিনা? আজ আমরা সিলেট পর্যন্ত তারা মসজিদ বানাইছে, মসজিদে তাকওয়া। আজ দেখা যায় জুম্মা পড়ে তারা লামজবি হলো তোর যে মসজিদে জুম্মা চলে, আমার সিলেট আসছে রে ভাই, ঘুমনি আপনারা। আজ আমরা যদি আপনারা সামনে এইসব জিনিস যদি তুলি না ধরি, আপনারা ইমানর আর আমলের পাহারাদার জাতির ওলামায়ে কেরাম, এরা আমরা এলাম রাখাল। আমরা যদি আপনারা ইমানের হেফাজতের দায়, আমলের হেফাজতের দায় এইসব কথা যদি কই, হাসারি সত্যিকার ওদের জ্ঞান বুদ্ধি আলা মানুষ হইলে কইব বলে না, মেসাবে তো আমার বাহালেই দেয় বলছেন, আমার দুশ্মনির দেয় না। মাথা না দিলে কথা ঠিকই না। আর ব্রেন যদি ভালো হয় না তাহলে কইব বলে মোল্লা বুঝি আমার বিরুদ্ধে মাতের ইচ্ছা পাইলে বাস আড়াইনি ঘুমো দেখা যায় আপনারা। আজিজ প্যারে দুস্থ হল বুঝল, এই কঠিন সময়ে আমরা ওলামায়ে কেরামের পাশে থাকতাম নি, কওমি মাদ্রাসার সাথে থাকতাম নি। আবার আওলাদে রাসূল হইয়া গেছে, ঈমানের হেফাজত করতে হইলে ওলামায়ে কেরামের সাথে নিসবত রাখা লাগবো, কওমি মাদ্রাসাতে যে নিসবত রাখা লাগবো। দেখুন তো কওমি মাদ্রাসাতে নিসবত রাখেন না, ওলামায়ে কেরামের সাথে নিসবত রাখেন না, তবলিগ করেন, এটা কিতাব বুঝে ঈমানের কন্ট্রাক্টর না ঈমানকে ধ্বংস করিবার হাতিয়ার। আল্লাহ আপনি জাতির বুঝার তৌফিক দাও। জুড়ে কথা হলে আমিন খান কও, আরো জুড়ে হলে আমিন। শেখে আলিম উলামার লগে থাকবো আতন উঠাই সকল থাকবো না আলিম উলামার লগে, কওমি মাদ্রাসার লগে থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ? জুড়ে খবর বা ইনশাআল্লাহ, আরো জুড়ে হও না ইনশাআল্লাহ, মহব্বত হয় না ইনশাআল্লাহ, পাক্কা ওয়াদা হোক ইনশাআল্লাহ। হায় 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 হায়, এই দেশ স্বাধীন হইবার লাগি আলিম উলামায় রক্ত দিলা, আর সেই আলিম উলামার দাম নাই। মাতনা দিলে ঠিকই না। আমরা তো স্বাধীনতা বিরোধী না রে ভাই, আমরা এই যে স্বাধীনতার পক্ষে ছিলাম, আজও পক্ষে। তোমরা আমরা দুশ্মন মনে করো, আমরা দুশ্মন না, আমরা চাইয়া আপনারা খেলের কাছে বিকৃত হইতে না, জাতির ধর্মরা বিকৃত করতে না, জাতির ইমানের লগে আপনারা গাদ্দারি করতে না। ও কারণে আমরা মা, আপনারা আমরা বিরোধী না, আর আমরা আপনার বিরোধী না। মাতনা দিলে ঠিক না। আমরা মা তো হইল উসুলি মা, বাইপুরে বসাবে উসুল দিয়া দিছে না। আল ফুরকান আইয়া ফাতহুল কারীম, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, মানলে ভালো, না মানলে আন্দোলন করতে নেই, শেষ। আমরা আমাদের দায়িত্ব আদায় করিয়া, দায়িত্ব আদায় করিয়া। তো এইসব কওমি মাদ্রাসার পিছনে আপনারা যারা জাল দিব, টাকা পয়সা দিব, সাহায্য সহযোগিতা করবা, এরারে আপনারা অন্তত পাক জবান দিয়া আমিন আমিন হইয়া দোয়া খান দিবা হিসাব করো। শেষে দোয়া খান দিবা, আখান তুলে রেবা মেয়েটা দুইটারে নারা ধরে বা।
নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, মাদারিসে কওমিয়া, মাদারিসে কওমিয়া, সিলসিলায়ে মাদানি, সিলসিলায়ে বায়মপুরি।
তাকবীর।
আমি একটা সওয়ালের জবাব দিয়ে মশা ঘুষ কথা শেষ করলি। আপনারা কইবা বলে তারা অতদিন তবলিগ করলা, এলা আপনারা দেখা তারা বিরুদ্ধে গেল, তবলিগ করতে তারা দিন না। ও ভাই, তবলিগ আমরা বানাইছি, আমরা লাখান মেয়াসাবে তবলিগ রে ইজাদ হোসেন মাথা মাথা কথা ঠিক না? আমরা হইলাম সেই তবলিগের সত্যিকার অর্থে লিগেল সন্তান, মাথা মাথা কথা ঠিক না? তোমরা কে, কি তোমাদের পরিচয়? হক্কানি ওলামায়ে কেরাম এদেরই নিগরানিতে আলমী শুরার মাধ্যমে এই তবলিগ চলছে। আরে আলিম আল্লামা ইলিয়াস রহমতুল্লাহ এই আলিম আসলো, তোমরা লাখান উম্মি নাই, তোমরা যে উম্মির তর্জমা করো, আমরা এটা উম্মি নাই। আর এটা আমার নবীর উম্মি কই এখন, আমার নবী উম্মি আল্লাহ, আমরা উম্মি, আমরা আলিম উলামার লগে নাই, আমরা হো তবলিগ করিয়া নাউজুবিল্লাহ খান খবর দেওয়া। নবীর এটা উম্মি কইয়া মসজিদে গিয়া তবলিগ কই, এটাও উম্মি, আমরা নবী উম্মি উম্মি আসলা। ও তারা উম্মি নবীর উম্মি উম্মত বারেছেন লইয়া দাওয়াত, উম্মি নবীর উম্মি উম্মত বারেন কিতা লইয়া দাওয়াত। এটা হলো সিধা বুঝছো উম্মির মানা, গুলাব ডিম বুঝছো উম্মি, কোন মাদ্রাসা পড়িছিলে উম্মির মানা কিতা বুঝলে? ওলা উম্মি বুঝলে হয়েছে আমার নবী উম্মি আসলা, আপনারা উম্মি, তারা আলিম উলামার লগে নাই।